আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ আলু দিয়ে বিকেলের জন্য সুন্দর একটা nasta recipe. দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো, খেতে ভীষণ টেস্ট হয় আর এটা বানানো খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এরকম চার টুকরো করে কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেজন্য। এবার একটা গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। এভাবে করে অবশ্যই গ্রেট করে নেবেন। এভাবে গ্রেট করে নিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু এমনভাবে ম্যাশ করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। আলু গোটা থাকলে নাস্তাগুলো সুন্দর হবে না, তো অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। সমস্ত আলুগুলো আমি গ্রেট করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তিনটে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে চাট মশলা, আর এখানে সামান্য একটু দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে, কর্নফ্লাওয়ারটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, তো অবশ্যই এখানে আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচ ম্যাগি মশলা আর চাট মশলা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। চাট মশলা বা ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এখানে আরও এক চামচ আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আলতো করে। এখানে আমি বড় চামচে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাত পরিষ্কার করে নিলাম। এবার এখানে বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সাদা তেল খুব ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। এবার আমি এখানে ডোটা নিয়ে নিলাম। দুটো লেচি কেটে নেব। একটা লেচি রেখে দিলাম আর একটা নিয়ে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ। আপনারা খুব সহজে এই নাস্তাগুলো তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারবেন বা অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা দিতে পারেন। দেখুন অনেকটাই লম্বা করে নিয়েছি, এইভাবে লম্বা করে নিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে করে আমি একটু চেপে চেপে নিচ্ছি, মানে একটু চ্যাপটা করে নিচ্ছি, তাহলে নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর হবে। এবার একটা ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। পুরোটা কেটে নিয়েছি। এবার একটা হাতে নিয়ে এইভাবে করে সুন্দর করে একটু শেপ দিয়ে নিতে হবে।
তো একইভাবে বাকি সবগুলো আমি তৈরি করে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবগুলো তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, খুব বেশি না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম, সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল মিডিয়াম গরম হয়েছে, এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ডিমের ভেতরে কোট করে আমি নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম। ডিমের ভেতরে নাস্তাগুলো কোট করে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তা আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেজন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক nasta recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন নাস্তাগুলো এইভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নিচ্ছি, তাতে করে সমানভাবে খুব ভালো মতো ভাজা হবে। দেখুন সুন্দর মতো কালার চলে আসছে, আর একটু ভেজে নিচ্ছি। আর কতটা সুন্দরভাবে নাস্তাগুলো ফুলেছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেবেন। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এই নাস্তাগুলো তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এই নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো একবার তৈরি করলে কিন্তু আপনারা বারবার তৈরি করবেন, কারণ খেতে এতটাই টেস্ট হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি।
তা আপনারা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাগুলো আপনারা এমনিতেও খেতে পারেন বা টমেটো সস দিয়েও আপনারা খেতে পারেন। তো সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।